সাত দেখানো পড়া তোদের পড়তে হবে না, নাম ডাকতেছি সবাই ফিরেছেন দে। রোল নাম্বার এক মফিজ।
জি জি স্যার আইছি।
রোল নাম্বার দুই খালেক।
জি স্যার আইছি।
রোল নাম্বার তিন মালিক কই? কিরে মালিক আসেনি? ও আসেনি তো আমাকে বলা যাচ্ছে না। রোল নাম্বার চার মশিয়ার।
Yes sir.
গলায় জোর মন নেই নাকি? হ্যাঁ ভাত টাত খাইস নে? ও এখন তো রোজার মাস। রোল নাম্বার পাঁচ, রোল নাম্বার পাঁচ কই?
স্যার রোল নাম্বার পাঁচ আসেনি।
খুব মাতবার হয়ে গেছাও তাই না? রোল নাম্বার পাঁচ যে আসেনি আমি কি দেখতে পাচ্ছি না? আমার চোখ কি কানা?
স্যার আপনি তো বললেন যে যে আসবে না তার বলতি, তাই তো বললাম যে ও আসেনি।
আবার স্যারের মুখে মুখে তর্ক করতেছিস, তোদের সাহস তো কম না।
কনে যে মা ভর্তি করে দিয়ে গেছে, সারা জীবন দেখে আসি স্কুলের নাম ডাকে, আর এখন প্রাইভেটের নামটা আমার হাতে।
নাটক কম করো প্রিয়, কালকে যে পড়া দিছিলাম ওই বের কর সবাই। কিরে কালকে যে পড়া দিছিলাম কার কার হবে নে? হাত উঁচু কর। ও তার মানে তোদের সবার পড়া হবে নে। তাহলে মফিজ তুই দাঁড়া। তাহলে এক কাজ কর, আতা গাছে তোতা পাখি, তুই এটা পড়।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ও তো পারছে, তাহলে ওর কিভাবে মারা যায়? দাঁড়া এটা ফোন দিয়ে এটিনি।
স্যার আমার তো স্টাইলে আমি বসি।
কিরে তুই বসলি কেন? তোর কি আমি বসতে বলছি? এ এ মশিয়ার এবার তুই ওঠ।
স্যার আমি যদি পড়া পারি তারপরে আমার কোনো না কোনো সুতো দিয়ে আপনি আমার উদুম কেলান কেলাবেন, ওর থেকে ভালো আগের থেকে মারেন নেন।
নে, এত যখন করছিস তখন নে, মাইর দেখাই নে।
এই তাহলে এবার তোরা এক দুই বের কর, গণিত, গণিতের এক দুই বের কর। নে, আমি আজকে একবার করে পড়াই দিচ্ছি, কালকে এই পড়া সবাই মুখস্থ করে আসবি।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে।
আচ্ছা তাহলে প্রথমে আমি বলি, তারপরে তোরা বলবি। এক, তাহলে সবাই পড়। এক দুই, এক দুই, এক দুই। আমি সেই দড়ি এক এক করতেছি, তোরা দুই দুই করতেছিস কেন? কারণ কি?
স্যার আপনি তো বললেন যে আমি প্রথমে বলবো পরে তোরা বলবি, তার জন্য তো আপনি এক এক বলছেন, পরে আমরা দুই দুই বলছি।
ভাবছিলাম তোদের আর ঠিঙ্গামো না, তো না ঠিঙ্গালেও হচ্ছে না।
স্যার আজকে আসতে একটু দেরি হয়ে গেল।
আরে সমস্যা না, তুমি দেরি করে আসবে না তো কে দেরি করে আসবে বলো? আসো আসো আসো, বসো পড়ো। দাঁড়াও, যেহেতু তুমি আজকে দেরি করে আসো, চলো আমরা একটু ঘুরে আসি। চলো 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 আসো।